তো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কীভাবে আপনারা Binance P two P থেকে নিরাপদে একশো পার্সেন্ট ভাবে ডলার কিনবেন। তো অনেকেই আছেন যে মার্কেট প্লেসের বাইরে থেকে, মানে পি টু পি ছাড়া মেসেঞ্জার বিভিন্ন পেজ থেকে ডলার কিনতে যে আপনারা প্রতারিত হন। তো আমি প্রথমেই বলতে চাই যে আপনারা কোনো কারণেই ওই বাহিরের যত কম, মানে পি টু পিতে যেই রেট ওইটাই একশো পার্সেন্ট অ্যাকিউরেট। আপনারা যদি দশ টাকা বা পাঁচ টাকা দুই টাকার জন্য কমে কিনতে যান তাইলে আপনারা ধরা খাবেন। তো এই জন্য পি টু পি থেকে অলওয়েজ বাই করবেন। আর পি টু পি থেকে বাই করার জন্য আপনাদের সুবিধা হলো Binance-এর এই যে সাপোর্ট টিম, অন্য সব এক্সচেঞ্জের চাইতে এই Binance-এর P two P support team আমার দেখা মতে একশো পার্সেন্ট মানে তারা আগাই আছে। তো আপনার এইখানে যদি সেলার আপনার ডলার নিয়ে টাকা নিয়ে কোনো ঝামেলা বা ডলার নিয়ে আর ঝামেলা করে, তো আপনি যদি অ্যাপিল করেন একদম সম্পূর্ণ মানে আপনি টাকা পেমেন্ট করছেন এরকম স্ক্রিনশট যদি আপনার কাছে থাকে, মানে আপনি যদি একশো পার্সেন্ট ঠিক থাকেন তো আপনার ডলার মারি যাওয়ার কোনো বা টাকা মারি যাওয়ার কোনো কারণ নেই। তো প্রথমে আমি দেখাই দিতেছি, প্রথমে এই ওয়ালেটে আসবেন। ওয়ালেটে আসার পরে এইখানে এইখানে এইটা হচ্ছে স্পট। এই স্পট হইলো যে ইয়া যারা ট্রেডিং করে তাদের জন্য হচ্ছে এই স্পট। তারপরে এই ফান্ডিং, এই ফান্ডিং মানে হইলো আপনি এইখানে ডলার কিনা বেচা যত যা করেন বা কাউরে পাঠাইবেন সব কিছু, মানে লেনদেন জনিত যা সবাই ফান্ডিংয়ে। ফান্ডিংয়ে আসার পরে প্রথমে হোম থেকে এইখানে আসবেন, তারপর ফান্ডিং, তারপর এই পি টু পিতে ক্লিক করবেন। পি টু পিতে ক্লিক করার পর আমি যেহেতু ডলার বাই করব, তো এখন দেখেন এইখানে অনেকগুলো এসে গেছে, এই একশো চব্বিশ রেট, তারপর একশো চব্বিশ পয়েন্ট ষোলো, যত নিচে যাবেন তত দাম বাড়বে, ঠিক আছে, যত নিচে যাবেন তত দাম বাড়বে, উপরের গুলানে দাম কম। তো আমি এত কিনবো না, আমি এখন ডলার কিনবো হইলো সাতশো, ছয় হাজার সাতশো টাকার মতো। তো এখন আপনার তো এই কেনার মানে খোঁজার কোনো টাইম লাগবে অনেক। দেখেন ইনি সেল করতে আছে সতেরো হাজার থেকে, এই ইনি সেল করতে আছে এইখানে বিশ হাজার থেকে, ওই ইনি মিনিমাম সতেরো হাজার, ম্যাক্সিমাম চব্বিশ হাজার। তো আরেকটা জিনিস দেখাই দিই, এইখান দিয়ে আপনার কারেন্সিটি এইখানে ইউএসডি থাকতে পারে, আপনারা যদি নতুন হন তাহলে এইখানে ইউএসডি থাকতে পারে, তো আপনারা এইখান দিয়ে বিডিটি করে নেবেন। তো এইটা ক্লিক করলেই বিডিটি হয়ে যায়। এই যে এইখানে এসে সার্চ করবেন, যেমন এইখানে ইউএসডি থাকতে পারে, ইউএসডি থাকলে আপনি এইখানে বিডিটি বানিয়ে নেবেন, তাহলে বিডিটি কারেন্সি শো করবে। আমার এখানে বিডিটি কারেন্সি শো করতেছে। তো এখন এইখানে দেখেন রিলিজ টাইম পনেরো মিনিট, আর বিকাশ এই যে সাইডে বিকাশ, বিকাশ নগদ এগুলো আপনার দেখাই দেবে। আপনি যে এক্সচেঞ্জে নিতে চান তো ওইটা বিকাশ না নগদ ওইটা দেখবেন। তো এখন আমি সাতষট্টিশো টাকার কিনবো, ছয় হাজার সাতশো টাকার, I want to by কত টাকা, সাতষট্টিশো টাকা। এইখানে ক্লিক করে তারপর কনফার্ম দিলাম। কনফার্ম দিলে এই দেখেন আমি যেহেতু কম টাকা ডলার কিনবো তাই একটু রেট আপ হয়েছে, তো ব্যাপার না, অল্প ত্রিশ পয়সার মতো মেবি আপ হয়েছে। তো আমি এখানে পাঁচ হাজার টাকা থেকে কিনতে পারবো। ইনি দেখেন বিকাশ, তো আর এইখানে দেখেন ওনার সাকসেস ট্রেড হয়েছে এগারোশোটা, তারপর নিরানব্বই পার্সেন্ট মানে ট্রেড রেট, তো এইটা গুড আছে। তো এইখানে আমি ক্লিক করবো, ক্লিক করার পর এইখানে দেখবেন এই অর্ডার দেওয়ার পূর্বে এই জিনিসগুলো ভালো করে পড়ে নেন। তো উনি বলতেছে গুরুত্বপূর্ণ কথা, বিকাশে টাকা পাঠানোর সময় রেফারেন্সে কোনো কিছু লাগবে না, মানে উনি বলতেছে যে ইউএসডিটি এইগুলো লেখা যাবে না, কারণ বাংলাদেশে এগুলো ইলিগাল। তো ওই রেফারেন্সে আপনারা কিছু লাগবে না, সোজা কথা। তো পরে বলতে আছে এইগুলো লিখছে বিকাশ আপনার অ্যাকাউন্ট বন্ধ দেওয়ার সম্ভাবনা, মানে তারও ঝামেলা হইতে পারে, আপনারও ঝামেলা হইতে পারে। অবশ্যই রাউন্ড ফিগারে অর্ডার করবেন। রাউন্ড ফিগার বলতে বোঝাইতেছে পাঁচ হাজার, তারপর পাঁচ হাজার পঞ্চাশ, বাষট্টিশো, সাতষট্টিশো এইরকমের। ধরেন আপনি বাষট্টিশো এক টাকা এরকমের অর্ডার করবেন না। তো দয়া করে অর্ডার দেওয়ার সময় নাম্বার নাম্বারটা দেন, কল দিয়ে উনি ভেরিফাই করতে পারে। শুধুমাত্র পার্সোনাল নাম্বারে টাকা নেওয়া হয়, মানে ওনার পার্সোনাল নাম্বারে টাকা দেওয়া লাগবে, ঠিক আছে। তো এইখানে এইটা দেখবেন যে পার্সোনাল নাকি এজেন্ট। যদি এজেন্ট হয় তাইলে আপনার ক্যাশ আউট করতে হবে, পার্সোনাল হইলে আপনার ক্যাশ আউটের খরচটা ওনারে দিতে হবে। তো এখন এই জায়গায় একটা কথা হচ্ছে, আপনারা অনেকে বলেন যে ভাই সেল করার সময় ডলার উনি আর কি আমার চার্জ সহ দেয় না, আমি ওনারে দিব কেন? তো এইটা হয়ে যে আপনার এইখানে বিজনেস পলিসিটাই এইরকমের। ধরেন আপনার সেল করার বাই করার সময় আপনার চার্জ দিতে হইবে, আর আপনার সেল করার সময় আপনি চার্জ পাবেন। এটা হচ্ছে ইউনিভার্সাল ট্রুথ এর মতো একটা বিষয়। তো আপনার এইখানে চার্জ দিতে হবে। তো আমার সব কিছু ভালো লাগলো। তো তারপর আমি এইখানে বিকাশ সিলেক্ট করলাম, তারপর এইখানে আমার অ্যামাউন্টটা লিখলাম ছ হাজার সাতশো টাকার। তো এইটা হচ্ছে আমি অ্যামাউন্ট রাখলাম। তো এইটার চার্জ সহ ওনারে আমার দিতে হইবে। তো প্লেস অর্ডারে ক্লিক করলাম। তো এইখানে দেখতেছে একটা হয়ে গেছে, মানে ওনার সেল করা হয়ে গেছে আমি কথা বলতে বলতে। তারপর আমি এইখানে আরেকটা দিলাম। তো কন্ডিশন ওই সব কিছুই ঠিক আছে, এইখানে শুধুমাত্র পার্সোনাল নেওয়া হয়, এইগুলো লেখছে উনি। তো এইবার আমি আর দেরি করবো না, সাতষট্টিশো লিখে অর্ডার করে দিলাম, ঠিক আছে। আপনার এইখানে টাকা মারার কোনো ঝামেলা নেই, ওনারা যদি ঝামেলা করেও আপনি এইখানে অ্যাপিল করতে পারবেন। তো এইখানে চ্যাটে গেলাম, চ্যাটে যাওয়ার পর এইখানে আমি দেখলাম যে ভাই আছেন। তো একটু ওয়েট করতে হবে, উনি অনলাইনে আছে, মানে রিপ্লাই দেওয়ার জন্য ওয়েট করতে হবে। আর একটা জিনিস এইখানে বলি, এইখানে চ্যাট লিস্টে ওনারা যদি কোনো নাম্বার দেয়, আপনারা এইখানে কোনো নাম্বারে পেমেন্ট করবেন না, কারণ ওনারা অন্য একটা থার্ড পার্টি নাম্বার নিয়ে আপনার ঝামেলায় ফেলতে পারে। তো আপনি এইখানে ওনাদের বাইন্যান্সে যে নাম্বারটা সেভ করে ওইটা পেমেন্ট করবেন। তো ওইটা পেমেন্ট করলে সুবিধা হবে, উনি যদি কোনো ঝামেলায় ফেলতে চায়, আপনার ধরেন টাকা নিয়ে ঘোরাঘুরি করে বা কোনো ঝামেলায় ফেলতে চায়, তো এই জন্য আর কি এই বাইন্যান্সে ওনার যেটা দেওয়া তো ওইটাই পেমেন্ট করবেন। তো ওইটা কীভাবে খুঁজে পেমেন্ট করবেন ওইটা আমি দেখাইতেছি। তো মেইন কথা হলো যে আমি যেটা বুঝাইতে চাইছি, এইখানে উনি যদি চ্যাট বক্সে কোনো নাম্বার দেয় ওইটা পেমেন্ট করবেন, ওইটা পেমেন্ট করলে আপনি ঝামেলায় পড়তে পারেন। তো এইখানে উনি কী যেন বলছে ভেরিফাইয়ের জন্য বিকাশ করবেন, ওই নাম্বারটা দেন, আমি আমার নাম্বারটা আমি এইটা দিয়ে টাকা পাঠাবো। তো এইটা উনি কল টল দিতে পারে, এই জন্য এইটা। তো এইখানে উনি পেমেন্ট মেথডে বলছে, এই দেখেন এইখানে যে বললাম না উনি বাইন্যান্সে সেভ করে রাখছে, এই চ্যাটে আসার অর্ডার ক্রিয়েট হওয়ার পর এই যে চ্যাটে আসলাম না, চ্যাট দিয়ে বাইরে এলেই আপনার এইখানে দেখেন যে ভিউ পেমেন্ট মেথড। তো এইখানে দেখেন চ্যাট বক্সে কথা না বলে দয়া করে কেউ টাকা দেবেন না, উনি বলে দিছে, কিন্তু নাম্বার আমার এইটাই, অন্য কোনো নাম্বারে টাকা চাইলে আমি এইটা দিব না, ঠিক আছে। এই নাম্বারটা কপি করলাম।
মানি করবো ছয় হাজার আটশো পঁচিশ টাকা। সেন্ড মানি করার আগে আমি একটু হিসাবটা করে নেব। উনি আমার কী হিসাব দিল আমি তো হিসাব শুনে সাতশো প্লাস ওয়ান পঁচাশি পার্সেন্ট, ওই তেইশ, ছয় হাজার আটশো তেইশ টাকা হয়, চব্বিশ টাকা হয়, পঁচিশ টাকা দেবো, ঠিক আছে, ছয় হাজার আটশো পঁচিশ। আমি নাম্বারটা দিলাম ওনার নাম্বার, কিন্তু উনি যেটা সেট করা, উনি যেটা সেট বক্সে দিচ্ছে ওই রকমের কিছু দিনে। তো বিকাশ ক্যাশ আউট সহ ছয় হাজার আটশো পঁচিশ। তো আমি এইটা ওনার সেন্ড করে দিতেছি এখন, ঠিক আছে। এই দিলাম, তারপর একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম। তো এখন আপনি যাই করেন, টাকাটা যখন দিচ্ছেন, আরেকটা জিনিস দেখেন, আপনার এই যে টাইমিংটা ওই উঠতেছে, এই টাইমিংয়ের মধ্যে টাকা দিবেন। এই টাইমিংয়ের পর টাকা দিলে আপনার টাকা কিন্তু মায়ের, ঠিক আছে, কারণ অর্ডার অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে। আপনি তারপর টাকা দিয়ে উনি ভালো হইলে তো ফেরত দেবেন, না, সোজা কথা মায়ের টাকা। তো আপনি এইটার মধ্যেই দেবেন। তো টাকাটা দিচ্ছেন, আমি টাকাটা দিছি, টাকা দেওয়ার পর এই যে ভিউ পেমেন্ট মেথডে গেলাম, এইখানে যাওয়ার পর এইখানে ট্রান্সফার নোটিফাই দিচ্ছিল, এইটা অবশ্যই দেবেন। এটা না দিলে আপনার বাইন্যান্সের কাছে অ্যালাউ হইবে না যে টাকা আপনি পেমেন্ট করছেন। এইটা দিলে বাইন্যান্স বুঝবে আপনি টাকা দিচ্ছেন। এটা যদি না দেন এই টাইম কিন্তু শেষ হইতেছে আস্তে আস্তে। এইটা অবশ্যই টাকা দেওয়ার পর, এটা আমি দুই তিনবার বললাম, অবশ্যই এইখানে ক্লিক করবেন। আমি এই ক্লিক করলাম, এই এখন আপনি একদম নিশ্চিন্তে, আপনি যদি এখন ঘুমও দেন সমস্যা নাই, ঠিক আছে, আপনি এখন যা করেন কোনো সমস্যা নাই। আর যদি উনি টাকা নিয়ে কোনো ঝামেলা করে তা তাইলে এই টাইমটা শেষ হইলে যে পেমেন্ট করছি, পেমেন্ট উনি যদি রিলিজ না দেয় ডলার, ঠিক আছে, এই যে চার মিনিটের মধ্যে বা উনি যদি রিলিজ না দেয়, তাইলে হচ্ছে আপনার এখানে অ্যাপিলের একটা সিস্টেম আসবে। অ্যাপি এইখানে অ্যাপিলের ওইখানে আপনি অ্যাপিলে ক্লিক করলে আপনি ওইখানে Binance সাপোর্টে একজন লোক আসবে এজেন্টের মতো, তো উনি ইংরেজিতে জানতে চাইবে সমস্যাটা আর কি। তো ওইখানে পেমেন্ট প্রুফ বা তথ্য চাইবে, তো ওইগুলো দিলে আপনার পক্ষে রায় আইবে, সমস্যা নাই। তো উনি ভালো লোক, আমার এই দেখেন ডলার দিয়ে দিয়েছে। এই আমার ঝামেলা শেষ। তো ভিডিও এই পর্যন্তই, আশা করি একদম সম্পূর্ণ এ টু জেড কোথায় কি সমস্যা, মানে কোথায় কোনটুকু জরুরি বেশি, ওইগুলো কিন্তু আমি দুই তিনবার বলছি, তো এই জন্য ভিডিওটা লং হয়েছে। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর যদি আপনি ট্রেড করে থাকেন আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইয়েন আর্নিং করার জন্য, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।